এই সাইডটা না মনে হয় শ্মশান
হ্যাঁ রে, চুল খোলা রাখছিলাম।
না, লাশ পোড়াচ্ছিল।
হুম, আমিও চুল খোলা রাখছি।
আর এইখানে আছে পালক, পালক।
আমি বসে এতটা জল আছে।
এতটা জল আছে, মনে হচ্ছে জল আমাদের টাইনে নিয়ে যাচ্ছে। মেন এখানে জল না, মেন জলের এখানে এত পাথর, ওইটার জন্য মানে পুরো পায়ে মা কালী সেই পায়ে লাগতেছে ব্যথা, লেভেলের টাইমে পায়ে ব্যথা লাগতেছে। বলো তুমি কিছু বলতে চাও, মানে কেমন লাগলো ঘুরতে এসে? মানে
ফার্স্ট টাইম আসলাম, ভালো লাগছে, কিন্তু স্নান করতে পারি নাই,
জল কম
জল কম।
আর টাইমও অনেক হয়ে গেছে না।
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা 3টার দিকে পৌঁছে এলাম, যদি 12টার দিকে আসতে ভালো হতো, কিন্তু বিকাল হয়ে গেছে, আর স্নান করা যাবে না।
জলটা দেখো যা, মানে খুব স্পিডে যাচ্ছে কিন্তু জলটা না। আরে মেন হলো পাথরগুলোর জন্য বেশি ব্যথা লাগছে, বুঝছো? আমাদের ন্যানাজি অনেকটা দূরে চলে গেছে, অনেকটা দূরে, একা একা। এক্স্যাক্টলি অ্যাড্রেসটা ফুল জানি না, দিদির থেকে শুনে নি অ্যাড্রেসটা। না, এই জায়গাটা অ্যাড্রেসটা বলো।
বাগডোগরা থেকে আইসে আমরা পানিঘাটায় মানে লাইনে ঢুকলাম, তারপরে ব্যাংডুগি আসলাম, ব্যাংডুগি আইসে তারপরে কি কি ছিল এটা রেস্টুরেন্টের নাম জানি না,
হ্যাঁ, কি যেন ছিল না একটা নাম, বাঙ্গে।
বাঙ্গে, বাঙ্গে রেস্টুরেন্ট আসছি আমরা এখানে।
হ্যাঁ হ্যাঁ, রেস্টুরেন্টটা হলো এই যে এটা, এই যে এর ভিতরে, মানে এখান থেকে যেতে হয়, পুরো ভিতরে রেস্টুরেন্ট। আর এখানে সবাই, এটা বলতে গেলে
আজকে শনিবার বলতে কম আছে ভিড়, রবিবার বেশিরভাগ ভিড় হয়।
বলতে গেলে এটা পিকনিক স্পট না বলো?
হ্যাঁ, ইয়েস,
দাদা বললো না এখানে পিকনিক হয় পুরা।
হ্যাঁ,
জায়গাটা এমনি সুন্দর, হ্যাঁ কি না?
হুম,
আমার রাস্তাগুলো বেশি সুন্দর লাগছে আসার সময়, কি দারুণ রাস্তা ভাবো, আমাদের শিলিগুড়িতে ওরকম রাস্তাই নাই, সিরিয়াসলি।
হ্যাঁ, এক এক নাই, এর থেকে বেশি ভালো। চলো।
বাই, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, মানে পিকনিক শেষ হওয়ার পরে
ভাই জ্বালা বোতল কোথায়?
দিছি। চলো
দাদা।
এখন আমরা যাচ্ছি আমাদের গাড়ির ওখানে, আর পুরো অন্ধকার।
আরে আরে
हो गया गुस्सा।
এ গুসা, এ ও দিদি, এর নাম আজকে থেকে গুসা।
গুসা।
নেনাজি চেঞ্জ।
না না দিছে।
হ্যাঁ গুসা।
গুসা।
অন্ধকার মে। ওই যে খোলা বোতলটা খাও না আগে, ওই যে পলকের হাতে ওটা খাও, ওটা খোলো না, খোলো না।
এটা দাও।
মাদারি খেলা।
এ এ এ বাবা বাবা, গাড়ি চালাবে কি করে?
পিকনিক শেষ।
শেষ।
দুসরা গানা।
গাড়ি গাড়ি বাবা।
আজকের জন্য ব্লগটা এটুকুই, দেখা হবে নেক্সট ব্লগে। আর আমাদের ঘোরা জাস্ট শেষ হলো, আর আমরা এখন সবাই যাচ্ছি বাড়িতে। আমাদের ঘোরাও শেষ, পিকনিক শেষ, পুরো ফুল মজা হলো। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার পেজটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও। আর আজকের জন্য tata, bye,
Bye, good night.
I love you all.
Bye.
Tata.